Mustafa Centre সিঙ্গাপুরে লিটল ইন্ডিয়াতে। যারা সিঙ্গাপুরে ভিজিট করে, যারা শপিং করতে চায় এবং গিফট আইটেম কিনতে চায়, স্পেশালি তারা মোস্তফা সেন্টারটাকে বেছে নেয়। সিঙ্গাপুরে মোস্তফা সেন্টারটা এতটাই পপুলার, যারা ট্যুরিস্ট যায় তারা একবার হলে এখানে ভিজিট করে। এখানে এমন কিছু নাই যে পাওয়া যায় না, ব্র্যান্ড এবং নন ব্র্যান্ডের সকল প্রোডাক্ট পাওয়া যায়। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা হলো 24/7 এটা ওপেন থাকে। আমরা গিয়েছিলাম প্রায় রাত 1টার পরে। তো রাত 1টার পরে কিন্তু মোটামুটি বেশ ভালো মানুষ ছিল, ভিড় ছিল। দিনের বেলা এটা আরও প্রচণ্ড ভিড় থাকে, তাই আমি সবাইকে সাজেস্ট করবো রাতের বেলা টাইমটা বেছে নিতে, যেহেতু 24/7 এটা সার্ভিস থাকে। যদিও এই মোস্তফা সেন্টারে কোনো কোনো কাউন্টার লেখা থাকে 23/7, মানে 23 ঘন্টা তাদের এই কাউন্টারটা ওপেন থাকে। সেক্ষেত্রে আপনাকে ওই কাউন্টারটা বাদ দিতে হবে। আমার কাছে এটাকে অনেকটা গোডাউনের মতো মনে হয়েছে, কারণ প্রচুর প্রোডাক্ট এখানে, সব টাইপের প্রোডাক্ট ছিল। আর এই জায়গাটা স্কিন কেয়ার থেকে ধরে এমন কিছু নাই যে এখানে বিক্রি করে না। আমি এই জায়গাটা এসে টুকটাক শপিং করি। আর এই পাশটা একটা জায়গায় আসার সময় আমি আমার প্রয়োজন মতো যে জিনিসগুলো খুবই প্রয়োজন যেটা মনে করি আমি গিফটের জন্য নিয়ে আসি, সেটা হলো বিভিন্ন মাথা ব্যথার ডিফারেন্ট টাইপের ব্যথার ক্রিম। তো এইটা মেনলি আমি গিফটের জন্য নিয়ে আসি। বাংলাদেশে বা অন্য কোনো কান্ট্রিতে আপনি ব্যথার ক্রিম পাবেন, কিন্তু সিঙ্গাপুরে এই ক্রিমগুলো আসলেই রিভিউ খুবই ভালো। আমি মেনলি এগুলো গিফটের জন্য নিয়ে আসি, সব পছন্দ করি গিফট করার জন্য। স্পেশালি এগুলো একটু প্রাইস বেশি হলো, এগুলো কোয়ালিটি কিন্তু খুব ভালো। আর এই যে এখানে মাথা ব্যথার এই ক্রিমটা, এটা রিভিউ আমি যাদেরকে গিফট করেছি তাদের কাছ থেকে খুব ভালো, আমি কখনো ইউজ করি নাই। এখানে পারফিউম ছিল, পারফিউম গিফটের জন্য খুবই ভালো। এখানে রিজনেবল প্রাইসে পারফিউম পাওয়া যায়, সকল টাইপের গিফট প্রোডাক্ট পাওয়া যায়। আমি তো এক কথাই বললাম যে এমন কিছু নাই যে এখানে পাওয়া যায় না। যারা বাজেট-ফ্রেন্ডলি শপিং করতে চান, বাজেট ফ্রেন্ডলিভাবে ঘুরতে চান, তাদের জন্য সবসময় আমার ভিডিওতে আমি প্রাইসটা উল্লেখ করার চেষ্টা করি এবং তাদেরকে কীভাবে কম টাকায় কোথায় কী কী পাওয়া যায় তা দেখানোর চেষ্টা করি। আমার বেশিরভাগ টাইমটা কেটেছিল ব্যাগের দিকে। সিঙ্গাপুরে ব্যাগ কালেকশনগুলো খুবই সুন্দর। এখানে ব্র্যান্ডের অনেক টাইপের ব্যাগ আছে, নন ব্র্যান্ডের ব্যাগও আছে। তবে ব্র্যান্ডের ব্যাগগুলোর প্রাইস একটু বেশি হাই, আর নন ব্র্যান্ডের বা চাইনিজ প্রোডাক্টে যে ব্যাগগুলো বা যেগুলো কপি ব্যাগ, ওইগুলো প্রাইস 4-5 হাজার বা 8, 10, 15, 20-এর মধ্যেই পাওয়া যায়। তো যেটা মেনলি কপি থাকে, এই ব্যাগগুলোর প্রাইস ছিল একটু বেশি, 8-10-এর মধ্যেই ছিল। তো একটু 4-5-এর মধ্যে অনেক ব্যাগ পেয়েছিলাম আমি। আর আমি ঘুরে ঘুরে ব্যাগ দেখছিলাম, ব্যাগের প্রাইস দেখছিলাম। ম্যাক্সিমাম ব্যাগ ছিল কপি ছিল এখানে। আমি মেনলি এখান থেকে ব্যাগ কেনা হয় না, রিজন হলো ওইভাবে আমার যেহেতু সিঙ্গাপুর থেকে লাংকাউই, লাংকাউই থেকে মালয়েশিয়া কুয়ালালামপুরে যাব, আমার আরও দুটো প্লেসে যাওয়ার প্ল্যান থাকার কারণে আমার কেনা হয় না।
কারণ আমার দুটো জায়গায় শপিং করতে ক্যারি করতে হবে এক্সট্রা। আমি আসলে লাস্ট যেখানে আমরা ঘুরি সেখান থেকে কেনাকাটা করাটা আমার কাছে বেশি বুদ্ধিমানের মনে হয় যে ক্যারি করতে হয় কম। এই ব্যাগগুলোর প্রাইস যেগুলো রেগুলার ইউজের জন্য প্রাইস এরকম 5-এর মধ্যেই ছিল। আমার কাছে এই ব্যাগগুলোকে একটু রিজনেবলই মনে হয়েছে, কোয়ালিটি বেশ ভালো। চাইনিজ প্রোডাক্ট হলো এখানে যেসব কালেকশন ছিল, ডিজাইন ছিল, আমি খুব কমই এই টাইপের ডিজাইন বাংলাদেশে পেয়েছিলাম। লাগেজ থেকে ধরে এমন কিছু নাই এখানে নাই। এখানে প্রাইসগুলো আমাকে একটু রিজনেবলই মনে হয়েছে। তো ফাইনালি আমি যখন ঘুরতে ঘুরতে ছোটো ছোটো ব্যাগগুলো দেখছিলাম যে রেগুলার ক্যারি করার, এর মধ্যে ছোট্ট একটা ব্যাগ ছিল, এগুলো একটু প্রাইস কম ছিল, 3500-র মতো ছিল। তো এর মধ্যে এই ব্যাগটা জাস্ট রেগুলার যারা ইউজ করতে চায় তারা নিতে পারে। আর এই ব্যাগটার প্রাইসও ছিল প্রায় এরকম 5-এর একটু বেশি। এরপর আমি যখন আরেকটা জায়গায় আসি তখন দেখি যে এখানে এক পাশে মনে হচ্ছিল আরও বেশ কিছু ইয়ে আছে, যে আমার ব্যাগের সাইডটা কিন্তু শেষই হচ্ছিল না। এই ব্যাগগুলো একটু প্রায় 10-এর মতো করে ছিল প্রাইস। তো আপনারা যারা ব্যাগ কিনবেন একটু আইডিয়া থাকবে যে 5 থেকে 10-এর মধ্যে। আর এই ব্যাগটা ছিল আড়ঙের ব্যাগের মতো 2900 টাকা, ছোট্ট হ্যান্ডব্যাগ। তো 10, 15 বা 20-এর মধ্যে যদি বাজেট করেন মোটামুটি ভালো ব্যাগ পাওয়া যাবে। আমার যে ব্যাগ পছন্দ হয়েছে প্রতিটা ব্যাগ কিন্তু 20-এর উপরে ছিল। ওই ব্যাগগুলো আমার আসলে ওখানে ভিডিওতে নাই। এই জায়গায় ঘুরতে ঘুরতে আমি যখন আসি এ পাশে কিছু ঘন্টা দেখতে পাই, তো ডোর বেল বলে। তো এইগুলো আমার কাছে না দেখে আমার খুব খারাপ লাগতেছিল, কারণ আমার মেয়েটা থাকলে এখন এটা কিনতো। আমাদের বাসার দরজাতে এরকম একটা ঝুলানো আছে, আরফিয়ে ঝুলে রেখেছে। তো এই পাশে কিছু শোপিস দেখতে পাই। আমার মেয়েটা থাকলে হয়তো এখানে অনেক কেনাকাটা করতো, এখানে বাচ্চাদের অনেক কেনাকাটার এ ছিল। লাস্টে যখন ফাইনালি এসে ওদের ট্রেডিশনাল ড্রেস দেখতে পাই, আমি ভাবি একটা ট্রেডিশনাল ড্রেস নেই। এই ট্রেডিশনাল ড্রেসটার দাম ছিল বাংলাদেশি টাকায় 3250 টাকা, মানে 32.5 সিঙ্গাপুরের ডলার। আমার কাছে এটা খুবই এক্সপেন্সিভ মনে হয়েছে।